সোনারগাঁও জাদুঘর, যা বাংলার ইতিহাসে এক স্বর্ণভূমি। বাংলার প্রাচীন ঐতিহ্য এবং সংস্কৃতির এক অনন্য সংগ্রহশালা হলো সোনারগাঁও জাদুঘর। প্রায় দশ একর জায়গায় অবস্থিত এই সোনারগাঁও জাদুঘর, যা আমাদের অতীত ইতিহাসে এক জীবন্ত সাক্ষী। এটি মূলত Bangladesh এর লোক ও কারুশিল্প নামে পরিচিতি। এখানে বাংলায় হারিয়ে যাওয়া ঐতিহ্য, কারুশিল্প এবং সংস্কৃতির দুর্লভ দৃশ্যমান সংগ্রহ করা রয়েছে। এখানে রয়েছে বাংলার লোকজ সংস্কৃতির নানা প্রদর্শন, যেমন নকশিকাঁথা, মাটির শিল্প, পাটের তৈরি সমগ্র এবং বাঁশের বেতে কারুকাজ। জাদুঘরের কাছেই রয়েছে ঐতিহাসিক Panam City, যেখানে দেখা যাবে শত শত বছরের পুরানো ভবন, মুঘল স্থাপিত প্রদর্শনী। এখানে আরও রয়েছে বাংলার বিভিন্ন প্রদর্শনীয় জায়গা, ঐতিহাসিক দলিল, চিত্রকর্ম, যা আমাদের অতীত ঐতিহাসিক কথা মনে করিয়ে দেয়। সোনারগাঁও জাদুঘর টিকিটের মূল্য সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য পঞ্চাশ টাকা, শিক্ষার্থীদের জন্য পঁচিশ টাকা, বিদেশি দর্শকদের জন্য একশো টাকা। এছাড়াও এখানে রয়েছে মনোরম লেক, যেখানে চাইলে আপনি নৌকা ভ্রমণ করা যায়। ইতিহাস আর সংস্কৃতি এক অপূর্ব অপূর্ব মিলনস্থল হলো সোনারগাঁও জাদুঘর। যদি বাংলার অতীতকে কাছ থেকে দেখতে চাও তাহলে একবার ঘুরে আসো সোনারগাঁও জাদুঘর থেকে। সোনারগাঁও জাদুঘর কিভাবে যাবেন তা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই ডিসক্রিপশনটা চেক করবেন।